আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে মিনিমাম আপনাদেরকে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের নায়রা কাট, গারারা সারারা আর পার্টি কামিজ আছে। সো আপনাদেরকে চারটা ডিজাইনের কালেকশন দেখিয়ে দিব। এগুলো আপনারা ঈদের কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন অথবা অনলাইনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে the dress story, shop number 3/10, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের নায়রা কাটগুলো দেখিয়ে দিচ্ছি। সো এটা আপনারা দেখতেই পাচ্ছেন, নায়রা কাটটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। সাইডের প্যানেল কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে, দুই পাশেই কাজ করা। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার মিরর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু মিরর স্টোনের কাজ করা। ওকে, আর এটার সাথে যেই স্কার্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্লাজোটা, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা আছে। ওকে, স্কার্ট প্লাজো স্টাইলের। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুইটা কালার না এটার মধ্যে আপনার দুইটা কালার পেয়ে যাবেন। আর এই টাইপের নায়রা কাটগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদের কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
2800 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি। এখন আরও কিছু আপনাদেরকে নায়রা কাট দেখিয়ে দিব। সো এক একটা এক এক ডিজাইন বিভিন্ন কালারে থাকবে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনেও নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন, এটা কিন্তু বুকের উপর সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর পার্টি ওয়ার। সাইডের প্যানেলও সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটাও সিকোয়েন্সের থাকবে। ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার কালার কয়টা ভাইয়া?
দুইটা।
এটা দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা পার্টি ওয়ার। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। এগুলো আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন অথবা অনলাইনে। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
2800 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2800 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, এখন আপনাদের অন্য আরেকটা ডিজাইনের নায়রা কাটগুলো দেখাবো। নায়রা কাটের পর বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তো গোল্ডেন সুতার কাজ করা আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন এক কালারের প্লাজো। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে না? ওকে, ওড়নাটা আর কি গলায় দিয়ে বেঁধে পড়তে হবে আর কি।
প্যানেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2800 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের নায়রা। এই যে দেখেন এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে বুকের উপর সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর। দেখেন নায়রাটা কিন্তু অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটা কি কালার আছে না একটাই ভাইয়া?
না, এটা
এটার একটাই কালার। প্রাইসটা কত পড়বে? এটার প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা পড়বে।
2500 টাকা।
ওকে ঠিক আছে, এখন পরবর্তী আরেকটা দেখাচ্ছি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই নায়রাটা, এই টাইপের নায়রাগুলো কিন্তু এখন আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন 6 থেকে 12 বছর বাচ্চাদের। এটার প্রাইসটা কত থাকবে?
2800
আর এটার প্রাইসটা থাকবে 2800 টাকা। এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টে কাজ করা। ওকে, এরপরে আমরা মডেলটা দেখি। এখন আরেকটা মডেল আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে, বুকের উপর সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দরভাবে, বডিতে ছিটানো কাজ করা। ওকে, এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা। এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট, খুব সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এটা কি একটাই কালার? এটা একটা কালারই পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
2800 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2800 টাকা। ওকে, এগুলো কিন্তু আপনারা 6 থেকে কিন্তু মিনিমাম আপনারা 12 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এই নায়রা কাটগুলো আপনারা 6 থেকে 12 বছর বাচ্চাদের নিতে পারবেন। এই নায়রা কাটগুলো ইস্টার্ন প্লাজা থেকে অথবা অনলাইনে। আমি এই টাইপের নায়রা কাটগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা কত থাকবে ভাই?
2800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2800 করে। এই নায়রা কাটগুলো আপনারা ঈদের কালেকশনে আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। এগুলো সাইজ থাকবে 6 থেকে 12 বছর বাচ্চাদের। এক একটা এক এক প্রাইজে আছে, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, এক একটা এক এক ডিজাইনে। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে নিতে পারবেন। এটা বুকের উপর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা পার্টি ওয়ার পাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। ওকে, আর একটা ওড়না আছে এক কালারে। প্রাইসটা কত পড়বে এটা?
2800 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2800 টাকা। ওকে, পরবর্তী আরেকটা কালেকশনে আমরা চলে যাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা কালেকশন দেখেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটার প্রাইসটা কত পড়বে?
2800 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2800 টাকা। এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর বাচ্চাদের। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা গারার ড্রেসের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটার একেবারেই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন প্যানেল পর্যন্ত। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। ওকে, আর এটার সাথে যে গারাটা আছে আমি দেখিয়ে দিই আপনাদের, গারাটার মধ্যে ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা থাকবে, খুবই চমৎকার। ওকে, আর এটার ওড়না আছে ভাইয়া, এটার সাথে একটা এক কালারের ওড়না আছে, ওড়নাটার সাইডে কিন্তু লেজ লাগানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সাইডে লেজ লাগানো। ওকে, এটা কালার আছে, এটা কালার আছে তিনটা, আমি তিনটা কালারই দেখিয়ে দিব আপনাদের।
হ্যাঁ, কালার আছে।
এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর বাচ্চাদের। যারা গারার ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য এবারে ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে এই টাইপের গারাগুলো আপনি নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
2800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2800 করে। 6 থেকে 12 বছর বাচ্চাদের এই গারাগুলো আপনি নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে। এগুলোর প্রাইস থাকবে 2800 করে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, এখন আমরা কিছু সারারা কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা আপনারা পাচ্ছেন সারারার মধ্যে, দেখেন খুব সুন্দর একটা কালারে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর লাইট মেরুন কালারের মধ্যে এই সারা ড্রেসটা পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে যে শার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর পার্টি ওয়্যার। এই যে দেখেন শার্ট খুব সুন্দর ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু কাজ করা আছে। ওকে, এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার প্রাইস 2800 টাকা।
এই যে দেখেন ওড়নাটা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2800 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2800 টাকা, সাইজটা থাকবে 6 থেকে 12 বছর বাচ্চাদের। ওকে, আচ্ছা, এখন আমরা কি দেখাবো?
কামিজ। কামিজ।
এখন আপনাদেরকে আমি কিছু কামিজের মধ্যে দেখাবো মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন, এটা পাচ্ছেন আপনার কামিজের মধ্যে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা। ওকে, এটা কালার আছে ভাইয়া?
কালার আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে ভাই?
2500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2500 করে। ওকে, আর কালেকশন আছে? ওকে গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের এই ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।